মেলার প্রস্তুতি চলছে জোর কদমে। জাঁকজমকভাবে সাজিয়ে বিভিন্ন পুজো অর্চনার মধ্যে দিয়ে অন্যান্য বছরে ন্যায় এবছরও রাস পূর্ণিমা উপলক্ষে শান্তিরবাজার মহকুমার অন্তর্গত প্রতিছড়ি মুড়াসিং পাড়ায় শ্রী শ্রী হরিচাঁদ গোস্বামীর মন্দির ছেচল্লিশতম রাজ্যভিত্তিক মুড়াসিং সামাজিক সাংস্কৃতিক মেলার আয়োজন করা হয়েছে। প্রতি বছর রাস পূর্ণিমা উপলক্ষে এই মন্দিরে পুজো করে থাকে মুড়াসিং সম্প্রদায়ের লোকজনদের পাশাপাশি জাতি জনজাতি অংশের লোকজন। ছুটে আসেন রাজ্যের বহু প্রান্তের থেকে জাতি জনজাতি অংশের পুণ্যার্থীরা। এবছরও রাস পূর্ণিমাকে কেন্দ্র করে আগামী পাঁচই নভেম্বর প্রতিছড়ি মুড়াসিং পাড়া শ্রী শ্রী হরিচাঁদ গোস্বামীর মন্দির প্রাঙ্গণে মেলা অনুষ্ঠিত করা হবে। এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত থাকবেন রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী অনিমেষ দেববর্মা। এছাড়াও থাকবেন রাজ্যের আরেক গুরুত্বপূর্ণ মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক প্রমোদ রিয়াং, এমডিসি পদ্মলোচন ত্রিপুরা, মুড়াসিং হদা তৈফাং সুনীল মুড়াসিং সহ অন্যান্যরা। এই মেলায় সরকারি বিভিন্ন জনকল্যাণমুখী পরিকল্পনাগুলি দপ্তরের স্টলের মাধ্যমে জনসম্মুখে তুলে ধরা হবে। পাশাপাশি মেলায় দর্শনার্থীদের জন্য থাকবে রাতব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এ মেলার একেবারে শেষ প্রস্তুতি নিয়ে রবিবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় মেলার মুক্ত মঞ্চ প্রাঙ্গণে। এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে মেলার গুরুত্বপূর্ণ বিষয়বস্তুগুলি সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে তুলে ধরেন মুড়াসিং সামাজিক সংস্থার সভাপতি সুনীল মুড়াসিং এবং মেলার জেনারেল সেক্রেটারি ভাগ্যচরণ মুড়াসিং। এছাড়া উপস্থিত ছিলেন মুড়াসিং সামাজিক সংস্থার যুব সংগঠনের সভাপতি রাজেশ মুড়াসিং সহ অন্যান্যরা। সরকার প্রশাসনের মুড়াসিং সামাজিক সংস্থার সহযোগিতার মধ্য দিয়ে কিভাবে মেলা সুষ্ঠু এবং সুন্দরভাবে আয়োজন করেছে তা নিয়ে বিশদভাবে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে তুলে ধরেন এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়েই। সব মিলিয়ে ওনার আশাবাদী, অন্যান্য বছরে ন্যায় এই বছরও সকলে সহযোগিতা নিয়ে সুষ্ঠু শান্তিপূর্ণভাবে এই ছেচল্লিশতম মুড়াসিং সামাজিক সাংস্কৃতিক মেলা সম্পন্ন হবে।
মুড়াসিং সামাজিক সাংস্কৃতিক মেলা দুই হাজার পঁচিশ পাঁচই নভেম্বর শুরু হতে যাচ্ছে। এই অনুষ্ঠানে আমাদের অনুষ্ঠানকে আমরা মূলত দুটি ভাগে আমরা ভাগ করেছি। প্রথমটা হচ্ছে সকালের অনুষ্ঠান। সকালে সামাজিক অনুষ্ঠান এবং পূজা অর্চনার মাধ্যমে প্রথম বেলার অনুষ্ঠানটা শুরু হবে সকাল দশ ঘটিকায়। সেটা শুরু হবে আমাদের সমাজের যে যিনি তুইফাং মাননীয় সুনীল মুরাসিং মহোদয়, উনি নীলধ্বজ উত্তোলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করবেন। পুণ্যার্থীদের জন্য যাতে কোনো রকমের অসুবিধা সৃষ্টি না হয় সেদিকে আমাদের মেলা কমিটি সবসময় তো সজাগ দৃষ্টি রাখেন। বিশেষ করে আমাদের ভলান্টিয়াররা তারা খুবই সতর্কতার সঙ্গে সেই কাজগুলি করে থাকেন। এবং আমি পুণ্যার্থীদেরকে আমি আহ্বান করব এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেন ওনারাও আমাদের এই মেলাতে সহযোগিতা করেন, এই কথাগুলি আমি বলব।
Report, R news.